হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এটা এসিআই কোম্পানির SL 100% 125 number বুল। এটা এখন বয়স হচ্ছে মাস প্রায় 12-13 দিন চলতেছে।
মানে গাঁচা গান দেয় ভাইয়ে।
এটা কামারি হচ্ছে আলী আকবর ডিল, গোলাম মাবুদ, ঘাটকুলপাড়া। মাশাল্লাহ, এটা খুব ভালো একটা বাছুর আছে। আর এটা গাবি হচ্ছে যে পাশে যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাবি। এটা আমি প্রথমে 100 দিছিলাম, এরপরে প্রথমে 87 দিছিলাম, এরপরে আবার 100 বাছুরটা দিছি নতুন বকনাকে। দেখুন মাশাল্লাহ, খুব গরু। আমাদের এসিআই প্রত্যেকটা বাছুর কিন্তু খুব ভালো। দেখুন।